মনে করেন ট্রাক মার্কার দল করে, ও করে, আমার ভাই করে। করণের পর ও পিছে অনেক অনেক মানুষ লাগিয়ে গেছে। এ আইয়ে কয় তোর বোন পুতেরে শর্ত কয়, ও আইয়ে কয় তোর বাইরে শর্ত কয়, নাহলে চৌকরি দেবো, তোর বোনপুরের শর্ত কয়, তোর বোনপুরের খামু। যাও এরপর কালকে ওরা শোডাউন লইয়ে গেছে, মিছিলে গেছে। যাওয়ানোর পর ও জানি রিপন মিয়ার লইয়ে কই গেছে গিয়া শোডাউনে। কিন্তু অনেক অনেক লোক আছে, এরা কইছে যে আরে মারমু ধর্ম এই ইয়ে করমু। রাত্রে সেই পর কিছু কিছু লোক এই গেলে ঢুকছে, এই ঢুকছে, দেখে বানগাড়া আসলে। কিন্তু একালো আমরা কিছু মনে করি নাই যে এই ঘরে এর মোড়ার উপরে হামলা চালাইবে, নির্দেশ চালাইবে, এরকম কেন আমরা কেন কিছু পারি নাই। তখন না পারানোর পর ওরে আমি কইছি যে নাইমুল বাবা, তোকে পিছে কিন্তু আমার বাইরেও কইছি, তোকে পিছে মানুষে লাগছে, তোকে কতক্ষণে কেউ খুয়াই দেবে, তোরা কইতে না, তোকে নির্দেশ নাই, তোরা ঘরে রাখবি, তোরা ঘরে থাকবি, ঘরে গুলো নামবি না। নানা নামার পর রাইতে গেছি গিয়া সারা রাত আমি আর এই রাইতে ঘুমাই নাই, আমার জানি কেমন লাগছে, ঘুমাই নাই। না ঘুমানোর পর দুইটা আড়াইটা বাজে দেখি কি যে চিক কর কয় আগুন আগুন, এই কইছি পর চিক কর, আমি লাফাই, আমার তিনটে চারটে মাইয়া, আমার দুইটা একটা, আমার দুইটা মাইয়া একটা বনছি, আগে পাড়ায় আমি চৌরপুর লাফাই পড়ছি। পরে যাইয়ে কয় মেন সুইচ বন্ধ কর, আমি মেন সুইচ বন্ধ করতে পারি নাই। চিক করে দিয়ে আমার মাইয়ের কইছি যে লাবণী তুই মা কই, তুই নাম, আগুন লাগছে, মেন সুইচ বন্ধ কর। সেইবার পারি নাই। তখন আমার ঘরও তালা মানে আমি তালা খুললে আইয়া দেখি কি এই পোলা আর ওই গের বউ আর একটা আমার মামা তো বোন, এরা চিকড়ি চিকড়ি করে। ওই পোলাই কইতেছে খালামণি দেখ ওই ওই আগুন লাগাই দিয়ে পেট্রোল দিয়ে যায়। তখন আমি আগুন দিয়ে ধরে দিচ্ছি, ওই আমার টান দিছে, টান দানের সাথে আমার কাপড় ছিঁড়ে গেছে। এবার আমি কিনা ধরে গেছি, নামবে দিয়ে হিন দিয়ে কাঁচা দিয়া সোজা ডাইরেক্ট দৌড়ায় দৌড়ায়। কিন্তু হে এই যে যারা করছে, হে আমার ভাইরে মারছে, আমার বোনপুত্রে মারছে। আপনাকে দ্বারে আমরা জিন্দা লাশ পড়েছি, আপনাকে দ্বারে আমরা ইয়ার সূক্ষ্ম বিচার চাই। আমরা আইনে গরিব থাই না, বাইরের লোকে আইয়া আমাকে দুনিয়াদারি জ্বালায়। এই বিচারটা আপনাকে দ্বারে চাই, এই বিচারটা আপনারা করেন, আমরা যে শান্তিভাবে থাকতে পারি।